চলো আজকে একটা সুন্দর দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের সাথে শেয়ার করার সাথে সাথে আমি আমার নিজের টাইম লাইনেও সেটাকে যত্ন করে রাখতে চাই, কারণ অনেক বছর পরেও আমি এই দিনটাকে যেন কখনোই না ভুলি। এই দিনটাকে যেন আমি অনেক বছর পরে দেখেও আমি স্মৃতিচারণ করতে পারি আর সেই দিনটাকে আমি নিজে ফিল করতে পারি, এই দিনের আনন্দটাকে। মায়াপুরের ভিডিও তোমরা আমার ব্লগে বা আমার প্রোফাইলে কম বেশি দেখেই থাকবে, কারণ আমি মায়াপুরে জীবনে যে কতবার গেছি সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, অগন্তি বার গেছি। ছোটোবেলায় তো এমন হয়েছে যে পড়াশোনার সময়টাতে যে যেদিন প্রাইভেট ছুটি থাকতো বা কলেজ ছুটি থাকতো, আমরা সকল বন্ধুবান্ধবীরা মিলে ওই ইস্কনেই চলে যেতাম, কারণ আমাদের নবদ্বীপের কাছাপিছে এই মায়াপুরটাই আমাদের একমাত্র ঘোরার মানে জায়গা ছিল বলতে পারো। তো তাই জন্য মায়াপুর জীবনে এতবার ঘোরা হয়েছে যে মায়াপুর ঘুরতে আসলে মনেই হয় না যে কোথাও ঘুরতে আসছি, মনে হয় যেন একদম আমার বাড়ির পাশের বাড়িতেই আমি ঘুরতে যাচ্ছি, এমন একটা ব্যাপার। তো যাই হোক, কখনও কিন্তু মায়াপুর ঘুরতে আসতে বিরক্ত লাগে বা এমন কিছু কখনো হয়নি। সব সময় মনে হয় যেন একটু সেজে গুজে মায়াপুর ঘুরে আসি, তো তো মনটাও ভালো হয়ে যায় আর ঘোরাও হয়ে যায়। যাই হোক, এমন একটা জায়গার কাছাকাছি আমি থাকতে পেরে আমি নিজেকে সত্যিই ধন্য মনে করি। তো আজকেও ঠিক তেমনই একটি দিন, যে দিনটাতে আমরা বেশ অনেকজন মিলে, মানে প্রায় ওই ধরো আঠেরো থেকে কুড়ি জন তো হবেই, তো সকলে মিলে আমরা গিয়েছিলাম মায়াপুরে প্রসাদ খাবো বলে। তো সেদিনের প্রসাদ খাওয়ানোর দায়িত্ব ছিল আমাদের অর্পিতাদির, তাই অর্পিতাদি সকলকেই ডেকেছিল মায়াপুরে প্রসাদ খাওয়াবে বলে। তো আগে ওরা চলে গিয়েছিল, আমি একটু কাজ থাকার জন্য আমি একটু বেলা করেই গিয়েছিলাম, তাই আমি সেরকমভাবে ওদের সাথে যোগদান করতে পারিনি। তাই সোজাসুজি চলে এসেছি মায়াপুরে পৌঁছেই প্রসাদ খেতে। এখানে প্রসাদ খাওয়ানোর অনেক ভাগ আছে, মানে অনেক রকমের টিকিট পাওয়া যায়। তো আমরাও এখানে একটা ষাট টাকার টিকিট যেটা হয়, তো সেখানেই আমরা টিকিট কেটে নিয়েছিল ওরা, তো আমরা সেখানেই প্রসাদ পেয়েছিলাম।
আমরা এখন খেতে বসে গেছি, আর পাতা গ্লাস চলে গেছে।
পাতা দিয়েছে, গ্লাস দিয়েছে, জল দিয়েছে, কোনো খাবার আসেনি।
এইবার এবার আসবে খাবার।
আর দেখো তোমরা একসাথে কত লোক বসে খেতে পারে এখানে।
পিঙ্কি দি এখন তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
চলো এবার কি করে প্রসাদ দিচ্ছে ওরা সেটা তোমাদের সাথে দেখাই। দেখো এখানে এরকম গামলাগুলোতে সুন্দর চাকা ফিট করা আছে, যার মাধ্যমে ওরা প্রসাদগুলো আমাদেরকে পরিবেশন করছে। এই জিনিসগুলো দেখতে না আমার তো ভীষণই ভালো লাগে, তো তাই ভাবলাম তোমরাও যাতে একটু দেখতে পাও, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। তো এখানে দেখো গরম ধোয়া ওঠা সাদা অন্ন দিচ্ছিল, তারপর ছিল একটা সবজি, তারপরে আরও একটা সবজি ছিল, আর ছিল ডাল, আর তারপরে লাস্টে ছিল চাটনি। তো এই ছিল এই দিনের প্রসাদ। তো আমরা প্রসাদ পেয়ে তারপরে বাইরে চলে গিয়েছিলাম। তো এখানকার প্রসাদ সত্যি খুবই ভালো ছিল খেতে। আমার মনে হয় অনেক দামি টিকিট না কেটে তোমরা এই প্রসাদটাও খেয়ে অবশ্যই মায়াপুরটা একবার ঘুরেই যেতে পারো।